মনের মধ্যেই আনন্দ আনন্দ ভাব, ঠিক আছে? আবার কারোর মনের মধ্যেই আতঙ্কের ভাব, সেরকম একটা ভাব। কিন্তু সবারই এখন ভালো লাগছে আর কি। আমাদের এ বাজারে সবাই সুস্থভাবে ভোট দিয়ে চলে আসতেছে। দেখুন আমাদের কালীবাড়ি বাজারের অবস্থা, সবকিছুই ফাঁকা ফুকো, ঠিক আছে? আর আমার কথা যদি কোনো ভুল হয়ে থাকে সবাই একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন, ঠিক আছে? লা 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 তোমারি পরশে জীবন আমার গো ধন্য হলো, তুমি যে আমার লা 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 লা। এই বাজারে প্রত্যেক দিন না হলেও শ শ গাড়ি চলে, আর আজকে শুধু ভ্যান ছাড়া আর কিছু নাই। এই রাজ্যে আজকের রাজারা এরাই ভ্যান, তিন চাকার ভ্যান যা, এরাই রাজা। এই জাকির ভাই, জাকির না জাহাঙ্গীর? জাকির কসি, এই কসি, এই এই বাজারে, এই বাজারে রাজা কারা কদিন আজকেরা? এই ভ্যানওয়ালারা, ঠিক আছে? যে জায়গায় টিকাস চলে, ইটালি গাড়ি চলে, ইজি বাইক চলে, তাদের কাছ থেকে হাইজাক করে তোমরা নিয়ে চলে যাও, আর আজকে তোমাকে সাইডে নিয়ে যেতে হবে। ভাই রে বাপুরে, আমার একটু কাঁচার বাড়িতে আইবো। লা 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 লা।
আমার চল্লিশে ব্যান ফুটবল আছে।
ফুটবলে
চল্লিশ টাকা।
চল্লিশটা কার চা খাওয়া খাওয়াইছে ফুটবলে।
আমার চল্লিশ বছর বোর্ড আমি সবাই নিয়ে কই কামালে আবার বাজাই ফুটবলে বোর্ড আলাদা হয়ে গেল।
হিসাব নিয়ে কি আর করি, খবর পাস করলে দেখো না, না করলে কি হয়েছে, ভ্যান বাড়াবো এক আধ।
গাড়িও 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 আমি তো ভ্যানটা দিয়ে দিচ্ছি
লাইভ চালাচ্ছে।
হুম,
চল্লিশ টাকা ভ্যান আমি দিয়ে দিচ্ছি দশ
নয় জন লাইভে আছে, কেউ লাইক করে না এখনো, কেউ কোনো কিছু কমেন্ট করলো না, আমি শুধু আফসোসে আছি।
বোর্ড সব ভ্যানে বোর্ড হয়তো তুলি বোর্ড আমি আমি কাজ করবো।
ইতিমধ্যে এগারো জন লাইভে চলে আসছে, সবাই দেখছে এখানকার পরিস্থিতিটা, ঠিক আছে? কিন্তু কেউ একটু কমেন্ট করে জানাও যে আমি এখান থেকে বলছি।
এ বাড়ি দেখি।
আরে এত সকালে কোনে বাড়ি?
আগে একদিন লাগে দিয়ে আসবে।
তুমি আছো সারাক্ষণ আমার প্রাণে, স্বপ্ন ভরানো মান অভিমানে,
এ ওটারে খেলা দিছো? আরে খেলা দিছো? ওই ওরা গাড়ি
পাগলা পাগলা
ওর নাম হচ্ছে টেস্টার মস্ত, টেস্টার চললেই চলে।
তোমারই
ও ভাবে যে মানে
মন খারাপ করো না।
পরশে জীবন আমার ধন্য হলো, তুমি যে আমার
ও ভাবে যে কি এই লোকটা আমি একা নিয়ে যাবো, তাই ভাবে।
সেটা ওই গাড়ি গাড়ি দাঁড়ায় কাছে ওর মধ্যে একটা বোম মারি
আশার আলো।
কই
এ কেউ রং কথা বলে না, বুঝছো? লা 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 লা।
ভিতরে ভিতরে আছে
এ জাহাঙ্গীর ভাই, চামা খাওয়াও দিন।
এই আমরা তোমাকে মেলা।
এই ভোট তো শেষ, এখন তো কেউ চা খাবেন না। তাহলে
তা এসটেছে একটুখান বয় চা নিয়ে এসটেছে বাসে উঠে।
পঁচিশ ছাব্বিশ সাতাশ রোজ কবে? পঁচিশ রোজ শনি রবি সোমবার, এই শনিবার শনিবার চোদ্দ পনেরো ষোলো অর্থাৎ
রোজা ভোল্টেজ কবে তে?
বাজারে
হ্যাঁ,
আর ছয় দিন আছে।
তাহলে আছে বারো, আছে আঠারো তারিখে রোজা।
রোজার মাসে খেতে হয়নি।
আল্লাহ আল্লাহ খাওয়াই দাও, মাফাই দাও,
এই শুকনো আছে, শুকনো কর।
এটা যাবে করে এই বলে বললেন
গাড়ি চেঞ্জ হবে না, কাজে তার শুনে লাভ নেই।
দেখুন ভ্যান তো পুরো ইজি ভ্যানের মতন হয়ে গেছে।
ওঠেন ভাই, ওঠেন দিয়ে আসি।
ওনার এদিকে কথা খেয়াল নেই, তাহলে আমি আগে থেকে বলবো, আমার কোনো হয়নি।
আমরা একবারে এই পর্যন্ত যাবো, ভরতপুর যে জায়গা ভোট আসতে
ভরতপুর নতুন বাজার
না, নতুন বাজার নাই, আপনার সাত নল দিয়ে ঢুকে ওই জায়গায় সাত নল দিয়ে ঢুকা লাগে।
ওই স্কুলে, ভরতপুর স্কুল
হ্যাঁ, ভরতপুর স্কুল। হ্যাঁ, সাত নল না, সিলিমপুর।
সিলিমপুর বাজারতে বাইরে ভিতরে আছে ঢুকে না বাবা।
হ্যাঁ, মোট একশো টাকা,
নাম বলে তো
হ্যাঁ, এত ভাড়া
আরে ওরা অনেক সব নিতেছে ওই ওই গেট দিয়ে সব গেল
ও মোট একশো টাকা
না,
বাজানো।
এ রাসেল ভাই তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও,
ভাড়া তো এত সিলিম গোপালপুর কত নেয় ভাড়া?
মুখে এক করো আর এক, তাহলে তো হবে না।
এ লাইভ বন্ধ করো, থানায় বাড়িতে লাইভ করবে দাও, থানা করতে তাও না না বন্ধ করবো ওই গড়ান মিডিয়া ছেড়ে দিবা লাইভ
কে কে পারবা তাহলে কি লাইভে তো এনে তো কোনো ফাউজও কোনো কথা আসছে না।
এটা বলতে ওই বাজে কথা কই দিয়ে তো না
যে যা কয় কই দিয়ে
দেবেন দেবেন
না করতে নেই
সেইটি ফাঁসবে।
পারা
আমাদের মনে কোনো পাপ নেই।
সব
আমাদের কালীবাড়ি বাজারের অবস্থা কেমন সবাই দেখতেছে, প্লাস সবাই লাইক দিচ্ছে, ঠিক আছে।
সবাই বেড়াইছো এবারে।
এগারো দেখছি।
হুম, এখন তিনজন চলে আস, একটু আগে চোদ্দ পনেরো জন ছিল, আবার ছয়জন।
আটকায় রাখতেছে, এখন চলে যায়।
সবাই লাইভে আছে। হ্যাঁ দেখুন গাইস, আমি একটু জুম করে দেখাচ্ছি আপনাদের, অনেক দূর পর্যন্ত দেখা যাচ্ছে কালীবাড়ি বাজারের অবস্থা, ঠিক আছে। সবাই একটু কমেন্ট করে জানান যে আমি অমুক থেকে অমুক জায়গা থেকে বলছি, ঠিক আছে।
একদম এই বাজার কি জমজমাট বাজার রে ভাই। আজকে সেই বাজার একেবারে নিস্তব্ধ। এই বাজার আবার জমে উঠবে সেই সন্ধ্যাবেলায়। তুমি আছো সারাক্ষণ আমার প্রাণে, স্বপ্ন ভরানো মান অভিমানে, তোমারই পরশে জীবন আমার ধন্য হলো, তুমি যে আমার আশার আলো। লা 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 লা। তুমি আমার জীবনের পথে চলবো। সো বন্ধুগণ, আজ এই পর্যন্ত, আবার দেখা হবে বিকালবেলা, ঠিক আছে?